আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার এই দোকানের সামনে যে ডিম রাখছে, আব্বা কি বলে? আব্বা কি বলছেন আপনার ডিম দেখে? হ্যাঁ, কি কন, আপনার দোকানে লাগবে নাকি এত ডিম?
হ্যাঁ হ্যাঁ, আমার দোকানে লাভ।
ডিমের কি চপ বানাবেন?
আমি ডিমের চপ বানাবো।
এত ডিম?
হ্যাঁ।
এক ভ্যান?
হ্যাঁ হ্যাঁ।
এখন কি করছেন?
এখন এই যে আলুর চপ বানাচ্ছি।
এটা দিয়ে কি আলুর চপ হবে?
এটা আলুর চপ হবে।
তো দেখতে পাচ্ছেন এই যে আলুর চপ বানানোর জন্য আগে থেকে এভাবে করে রাখছে। এখানে কত পিস হবে ভাই?
এখানে 200 পিস।
200 পিস হবে? এইটুকু আলু দিয়ে আপনি 200 পিস আলুর চপ বানাবেন? হ্যাঁ, এত ব্যবসা করেন, এইটুকু আলু দিয়ে 200 পিস?
হ্যাঁ।
আর কি লাগবে না?
এর দামও 500 টাকা।
500 টাকা?
হ্যাঁ, এটুকুর দামও 500 টাকা, তেল আছে খরচ।
আপনার এইটুকু আলু রান্না করতে কি 500 টাকা লাগে?
অবশ্যই লাগে।
লাগবে?
হ্যাঁ, একটা মশলার দাম 80 টাকা।
তাই?